আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে GST নিয়ে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো প্রশ্নগুলো হলো যে তোমার কি কি দাগানো উচিত GST এর জন্য। ফিজিক্স, কেমিস্ট্রি ম্যান্ডেটরি, এর বাইরে হচ্ছে ম্যাথ ও বায়োলজির পরিবর্তে তোমার কি বাংলা ইংলিশ দাগানো উচিত কিনা, এবং ম্যাথ ও বায়োলজি যদি তুমি দাগাও তাহলে তুমি কি কি সুবিধা পাবা, অথবা ম্যাথ এবং বায়োলজি যদি তুমি না দাগাও সেক্ষেত্রে তোমার কি কি অসুবিধা হতে পারে সে বিষয়টা নিয়ে আলোচনা করব, এবং Cut Marks কত হতে পারে এবং কোশ্চেন কেমন হবে, প্রতিবারের মতো এবারও কি কোশ্চেন প্যাটার্ন সেম হবে কিনা, কঠিন হবে নাকি ইজি হবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটা, যে তোমার আসলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ বায়োলজির মধ্যে কোনটা কোনটা দাগানো উচিত এবং দাগানো উচিত না। প্রথমত ফিজিক্স এবং কেমিস্ট্রি যেহেতু এটাকে তোমার ম্যান্ডেটরি করা হয়েছে, তোমাকে দাগাইতেই হবে, এই দুইটা সাবজেক্ট তোমাকে দাগাইতেই হবে। এরপর ম্যাথ এবং বায়োলজির মধ্যে তোমাকে বলা হয়েছে এই জায়গাটা ঐচ্ছিক, তুমি ম্যাথ এবং বায়োলজির পরিবর্তে কিন্তু বাংলা এবং ইংলিশ দাগাইতে পারো, বাংলা অথবা ইংলিশ। এখন তোমার যদি এমন হয় যে তোমার ম্যাথ দেখলে মাথা ঘুরে, মাথা কাজ করে না ঠিকঠাক মতো, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো তুমি বাংলা অথবা ইংলিশের দিকে যাও। এবং বাংলা এবং ইংলিশের মধ্যে কোনটা দাগানো সব থেকে ইজি হবে, আমার ক্ষেত্রে আমি বলবো যে আমি হলে ইংলিশ দাগাইতাম। যদি তোমার বাংলাতে ভালো দখল থাকে অথবা বিগত এক্সামগুলোতে বাংলায় দাগায় আসছো, বাংলা নিয়ে একটা ভালো প্রিপারেশন আছে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো ওকে বাংলা দাগাও, যদি ম্যাথের পরিবর্তে বাংলা দাগাও। এখন তুমি যখন ম্যাথ দাগাইতেছো না তখন তোমার সমস্যাটা কি হতেছে, যখন তুমি ম্যাথ পাইতেছো না, যখন তুমি ম্যাথ দাগাইতেছো না, তখন যেই যে ভার্সিটি গুলাতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে সেই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলাতে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা না। অর্থাৎ যে যে ভার্সিটি গুলাতে ধরো সিএসসি আছে, ট্রিপল ই আছে, তো ওই ভার্সিটি গুলাতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলাতে অ্যাপ্লিকেশন করতে পারবে না। অন্যদিকে তুমি বায়োলজি যদি না দাগাও, যদি ধরলাম যে তুমি ম্যাথ ভালো পারো, বায়োলজি পারো না, তুমি বায়োলজি পড়ো নাই, বায়োলজি দাগাইতে চাও, বায়োলজি যদি দাগাও, বায়োলজি না দাগাও, সেই ক্ষেত্রে তুমি বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো কিন্তু পাবা না। অর্থাৎ ফার্মেসি বলো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলো, এই টাইপের যে সাবজেক্টগুলো, মাইক্রোবায়োলজি, এই টাইপের যে বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো পাবা না। তো অসুবিধার ক্ষেত্রে বললাম এটাই, এবং সুবিধা হলো তুমি যেহেতু তুমি ম্যাথ পারো না, সেই ক্ষেত্রে তুমি যদি ম্যাথ দাগাইতা হয়তো বা 10টার মধ্যে 10টাই ভুল হইতো, বা 10টার মধ্যে 9টা ভুল হইতো, একটা রাইট হইতো, এবং তুমি মাইনাস নেগেটিভ মার্কিং খাইতা, অথবা তুমি শূন্য শূন্য পাইতা। সেই জায়গায় তুমি যদি ইংলিশ এবং বাংলার মধ্যে যে কোনো একটা সাবজেক্ট ভালো পাও সেটা যদি দাগাও, সেক্ষেত্রে তোমার মার্কস কিন্তু আসতেছে। অর্থাৎ তুমি ধরলাম যে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে বেশ ভালো মতো মার্ক তুলছো, ধরো আমি ধরলাম যে তুমি 60+ মার্কস তুলতে পারছো, এবং ম্যাথ যেহেতু তুমি পারো না, সেক্ষেত্রে তুমি যদি ইংলিশ দাগাও, ইংলিশে যদি তুমি 5ও তুলতে পারো, সেক্ষেত্রে তোমার মার্ক কিন্তু 65 হবে। কিন্তু যদি তুমি ম্যাথ পারো না এবং ম্যাথই দাগাও, এবং সেক্ষেত্রে যদি তুমি নেগেটিভে চলে আসো, 60 থেকে কিন্তু তোমার মার্ক ধরো 58 চলে আসলো, সেক্ষেত্রে তোমার 2 মার্কস কিন্তু কমে যেতেছে। তো আমার সাজেশন হবে তুমি যদি ম্যাথ এবং বায়োলজির মধ্যে কোনো একটা সাবজেক্ট যদি কম পারো, সেই ক্ষেত্রে বাংলা এবং ইংলিশের যে কোনো একটা যেটা তুমি ভালো পারো সেটা তুমি দাগাবা, এবং এখনো যদি সিলেক্ট করতে না পারো যে বাংলা ইংলিশের মধ্যে কোনটা দাগাবা, I would suggest যে তুমি ইংলিশের দিকে যাও, ইংলিশ দাগাও। ওকে, ইংলিশের জন্য নেক্সট কয়েকদিন প্রিপারেশন নাও, নেক্সট যে 20 থেকে 25 দিনের মতো সময় আছে এই সময়টা ভালো মতো কাজে লাগাও, তাহলে it's enough time. এটা অনেক মানে অনেক ভালো একটা সময় তোমার ইংলিশের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য। এরপর তুমি যদি ম্যাথ এবং বায়োলজি দুইটাই দাগাইতে পারো, it's okay, এটা অনেক ভালো যে তোমার হচ্ছে তোমার জন্য সব ভার্সিটি সবগুলো সাবজেক্ট অ্যাপ্লিকেবল থাকবে এবং সব সাবজেক্টগুলো তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা। এগুলো সুবিধা এবং অসুবিধা। এবং Cut Marks কত হবে এই বিষয়টা নিয়ে প্রতিবারই কোশ্চেন থাকে, বরাবরই কোশ্চেন থাকে। দেখো Cut Marks অ্যাকচুয়ালি আমরা বলতে যা বোঝাই সর্বনিম্ন যে মার্কে কোনো একটা ভার্সিটিতে চান্স পায়। তো যেহেতু অ্যাট লাস্ট সব ভার্সিটির নাম্বারগুলো প্রকাশ করে না, সব ভার্সিটির নাম্বারগুলো প্রকাশ করে না, তো ওইভাবে বলা পসিবল না কোন ভার্সিটিতে কত মার্কসে লাস্ট সে নিছে, কারণ অনেক ভার্সিটিতেই কিন্তু সিট ফাঁকা থাকে। তো যদি বলো অ্যারাউন্ড 45+ মার্কেই কিন্তু চান্স হয়ে যায়, 45+ মার্কেই কিন্তু চান্স হয়ে যায়। এবং ফার্স্ট মেরিটে যদি চান্স পেতে চাও যে প্রথমবারেই আমার চান্স পেতে হবে, তো 55+ মার্ক হলো সেফ জোন, 55+ মার্ক হলো সেফ জোন। সেফ জোন বলতেছি, it's not মিন যে তোমার এর নিচে পাইলে তোমার চান্স হবে না। 55+ সেফ জোন, যদি তুমি ফার্স্ট মেরিটেই কোনো একটা ভার্সিটিতে কোনো একটা সাবজেক্টে চান্স পেতে চাও, 55+ মার্ক যদি তুলতে পারো, it's okay, তুমি হচ্ছে চান্স নিশ্চিত শিওর পাবা। 45+ মার্কের মধ্যেই কিন্তু চান্স হয়ে যায়। ওকে, Cut Marks ওইভাবে বলা পসিবল না, বাট অ্যাটলিস্ট তুমি ধরে রাখতে পারো যে 45+ মার্ক। কোশ্চেন কেমন হবে? তো বিগত বছরের কোশ্চেনের থেকে এই বছরের কোশ্চেন প্যাটার্ন একটু আলাদা হতে পারে, এবং আলাদাটা কিরকম হতে পারে আগের গুলার থেকে এবার কিন্তু একটু ইজি হওয়ার চান্স আছে। আগের বছরগুলাতে সাস্ট যুক্ত ছিল, আরো বেশ কিছু ভার্সিটি যুক্ত ছিল, যার কারণে ম্যাথের কোশ্চেন প্যাটার্ন কিন্তু অনেক বেশি হার্ড হতো। ম্যাথ এবং ফিজিক্সের question pattern quite similar to অন্য ভার্সিটির এক্সামের তুলনায় একটু হার্ড হতো। এবং এবছর যেহেতু সাস্ট নাই, সাস্ট অলরেডি পরীক্ষা নিয়ে নিছে, সেক্ষেত্রে আমি বলবো ম্যাথের কোশ্চেন আগের বছরগুলোর তুলনায় কিন্তু ইজি হওয়ার চান্স আছে। ম্যাথের কোশ্চেন আগের বছরগুলোর তুলনায় ইজি হওয়ার চান্স আছে। ইজি হলে কিরকম হতে পারে? জগন্নাথে অলরেডি এক্সাম দিছো জেএনইউতে, সে জেএনইউতে এক্সামের যে কোশ্চেন প্যাটার্ন গুলো ছিল সিমিলার, কোয়াইট সিমিলার এরকমই হবে। এবং ডিইউ এর মতো যে কোশ্চেন হবে এমনও না, ডিইউ এর কাছাকাছি হতে পারে, বাট হুবহু ডিইউ কোশ্চেন প্যাটার্ন ফলো করবে না, এবং ডিইউ এর কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড, ওর থেকে একটু ইজি কোশ্চেন হবে। ধরে রাখো যে এবারের কোশ্চেন আগের বছরের তুলনায় ইজি হবে, বাট একবারই ইজি হবে না, এটা মাথায় রাখো। ইজি হবে বাট একবারই ইজি হবে না। আগের বছরগুলোর তুলনায় ম্যাথ কোশ্চেনটা কোয়াইট ইজি হতে পারে, কিন্তু একবারেই যদি ধরে রাখো ইজি হবে, সেক্ষেত্রে কিন্তু যদি ইজি হয় সেক্ষেত্রে তুমি মারা খাবা, কারণ ইজি কোশ্চেনের চান্স পাওয়া বেশি কঠিন।
ইজি কোশ্চেনে চান্স পাওয়া বেশি কঠিন। কেন? এটা এইচএসসি পরীক্ষা না, HSC পরীক্ষা না যে 80+ মার্ক পাইলা তুমি A+ পেয়ে গেলে। এখানে হলো যে তুমি অন্যদের তুলনায় কত আগায় যাইতেছো এটা ডিপেন্ড করে। এখন যদি এমন হয় যে তোমার কোশ্চেনের মধ্যে 80টা কোশ্চেনই সবাই পারে, সেক্ষেত্রে যদি তুমি একটা কোশ্চেনও ভুল করে আসো তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস একবারে 0%। হার্ড কোশ্চেনের ক্ষেত্রে এটা হয় না, হার্ড কোশ্চেনের ক্ষেত্রে মার্ক ডিফারেন্স অনেক বেশি থাকে এবং অনেকজন ভুলও করে আসে এবং কোশ্চেনের মধ্যে এক্সাম ফেয়ারও কাজ করে। তো এক্সাম ফেয়ার কিভাবে কমানো যায়, হল স্ট্র্যাটেজি কি হতে পারে, এই বিষয়টা নিয়ে আমি আলাদা আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করব। যদি প্রয়োজন হয় তুমি অবশ্যই কমেন্ট করে জানাবা যে ওই বিষয়টা নিয়ে তোমার ভিডিও দরকার কিনা, এক্সাম ফেয়ার কিভাবে দূর করতে পারো, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে পারো GST এক্সামের জন্য। তো এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো। এবং গত বছরে আমি একটা ভিডিও বানাইছিলাম যে এক্সাম হলের মধ্যে আমি কি ভুল করে আসছিলাম, সেই বিষয়টা আই বাটনে দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।